মহিলারা জুমার নামাজ কিভাবে আদায় করবেন এ নিয়ে আমাদের সমাজে অনেক ভুল ধারণা প্রচলিত আছে অনেকে মনে করেন মহিলারা জুমার নামাজ জুমার নামাজের মতোই করবে। আবার অনেকে মনে করেন যে না মহিলারা জুমার নামাজ জোহরের সালাতের মতো চার রাখাত আদায় করবে আবার অনেকে বলেন যে না মহিলারা জুমার নামাজ পড়তে পারবে না ততক্ষণ মসজিদে নামাজ শেষ হবে না যতক্ষণ এ নিয়ে আমাদের সমাজে যে ভুল ধারণাগুলো প্রচলিত আছে এ বিষয়ে

কিন্তু চার ব্যক্তির উপর জুমার নামাজ ফরজ নয় চার ব্যক্তির উপর ফরজ নয় এক নাম্বার হচ্ছে মামলুক আপনার অধীনস্থ গোলাম দাস দাসীর উপর জুমার নামাজ ফরজ নয় এটা আল্লাহ তালা আবশ্যক করে দেয় নাই আপনি পড়তে পারেন ছাড়তেও পারেন দুই নাম্বার হচ্ছে জুন শিশুদের ওপর জুমার নামাজ ফরজ নয় শিশুদের ওপর জুমার নামাজ আবশ্যক নয় তিন নাম্বার হচ্ছে মারাতিন মহিলাদের ওপর জুমার নামাজ ফরজ নয় চার নাম্বার হচ্ছে মারিদুন অসুস্থ ব্যক্তির উপর জুমার নামাজ ফরজ নয় এই চার ব্যক্তি ছাড়া প্রত্যেকের ওপর জুমার নামাজ আল্লাহ তালা এটা ফরজ করে দিয়েছেন আবশ্যক করে দিয়েছেন এই হাদিসের ওপর ভিত্তি করে সৌদি আরবের প্রখ্যাত স্কলারগণ এবং সারা পৃথিবীর সকল ফোকায় কালাম ঐক্যবোধ পোষণ করেছেন যে মহিলারা জুমার নামাজ তারা মসজিদে গিয়ে পড়া আবশ্যক নয় তারা চাইলে ঘরের মধ্যে তারা পড়বে রাসুল সাল্লু আলি সাল্লামের হাদিসের অনুযায়ী সকল ফোকায় কালাম ঐক্যবোধ পোষণ করেছেন যে মহিলারা জুমার নামাজ আদায় না করে তারা বাড়ির মধ্যে জোহরের সালাত আদায় করবে জোহরের সালাত চার রাকাত পড়বেন কিংবা জোহরের সালাদ যত রাকাত আছে এইভাবে তারা জোহরের সালাদটা আদায় করবেন আবার অনেকে মনে করে যে মসজিদে নামাজ শেষ হওয়া না হওয়া পর্যন্ত হয়তো নামাজ পড়া যাবে না অর্থাৎ এই জোহরের সালাদটা আদায় করা যাবে না খুতবা যেহেতু মসজিদে হচ্ছে তাহলে হয়তো ক্ষুদা শেষ না হওয়া পর্যন্ত সালাদ আদায় করা যাবে না মনে রাখবেন আপনার বাসা থেকে যদি মসজিদের খুদ্বার আওয়াজ আপনি শুনতে পান তাহলে আপনি এই খুতবা শুনে তারপর আদায় করতে পারেন কিন্তু এটা যে আবশ্যক বিষয়টা কিন্তু এরকম নয় আপনি চাইলে এই খুতবার আগেও আপনি বলে নিতে পারেন কোন সমস্যা নেই আমাদের সমাজে যে কুসং প্রচলিত কুসংস্কার কিংবা প্রচলিত ভুল ধারণাগুলো আছে এগুলো অবশ্যই এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে জুমার সালাদ মহিলারা মসজিদে যে আদায় করবে না তাদের জন্য এটা আবশ্যক নয় এবং মহিলারা জুমার নামাজ আদায় করবে তবে বাড়িতে পড়বে তবে জোহরের সালাত আদায় করবে জোহরের সালাতের মতো তারা চার রাকাত ফরস পড়বে এর আগে সন্নত পড়বে পরে দুই রাকাত সুন্নত পড়বে নফল পড়বে এভাবে তারা জুমার নামাজটা অর্থাৎ শুক্রবার জুমার নামাজের সময় তারা জোহরের সালাত আদায় করবেন এই বিষয়ে সকল ফোকাহে কেন ঐক্যমত পোষণ করেছেন এবং আল্লাহর হাবিবের স্বয়ং আল্লাহ রাসুলের সৈহাদি সোনায় আবিদাউদের বর্ণনা এসেছে আল জুমা তু হাক্কন ওয়া আলা কুল্লি মুসলিম ফি জামাত ইন ইল্লা আরবা প্রত্যেকের ওপর জুমার নামাজ ফরজ কিন্তু চার ব্যক্তির ওপর ফরজ নয় এর মধ্যে এক নম্বর এর মধ্যে মহিলারাও আছে তারা তাদের জন্য জুমার নামাজটা তাদের জন্য আবশ্যক নয় আল্লাহ তালা আমাদের সকলকে সেই সমাজে দান করুক